আজকের এই সিন্ডিকেটেই সিদ্ধান্ত হতে হবে, এখান থেকে ঘোষণা আসতে হবে যে কোন মাসের কত তারিখের ভিতরেই ছাত্র সংসদ নির্বাচনটা অনুষ্ঠিত হবে। এখন বিশ্ববিদ্যালয় অনিরাপদ, ডাকসু নির্বাচন হবে না। এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাবো, বাংলাদেশের পুলিশ প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাবো, গোয়েন্দা সংস্থার প্রতি আহ্বান জানাবো, আপনারা তাদের মুখোশ উন্মোচন করুন। যারা মূলত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের সাথে সেতু বন্ধন হয়ে কাজ করবেন। এই দুইশো উনসত্তর জনের মতো বিশাল একটা ছাত্রদের সংখ্যা, এটা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো কোনোভাবেই কি ফুললি ফাংশন করতে পারবে? কখনোই পারবে না, ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। আজকে সোমবার বিশ্ববিদ্যালয় এই জরুরি সিন্ডিকেট মিটিং ডেকেছেন এই বিষয়কে নিয়েই, ডাকসু নির্বাচন। সে কারণে গতকাল থেকেই আমাদের অবস্থান কর্মসূচি চলছে। আমাদের দাবি সুস্পষ্ট। এক নম্বর দাবি হচ্ছে নির্বাচন কমিশনের চূড়ান্ত তালিকা এবং ঘোষণা। দ্বিতীয়ত, আজকের এই সিন্ডিকেটেই সিদ্ধান্ত হতে হবে, এখান থেকে ঘোষণা আসতে হবে যে কোন মাসের কত তারিখের ভিতরেই ছাত্র সংসদ নির্বাচনটা অনুষ্ঠিত হবে। এই দুইটা বিষয়ে আমরা সুস্পষ্ট ঘোষণা আমরা চাই। আপনারা দেখেছেন যে একটা গোষ্ঠী যারা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন চায় না, তারা ইনিয়ে বিনিয়ে বলে যে বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের পরিবেশ নাই, বিশ্ববিদ্যালয়ে নাকি নিরাপত্তাহীনতা, বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ দোসররা আছে, ফ্যাসিবাদের দোসররা আছে। দেখেন, তাহলে এই যে বিশ্ববিদ্যালয় প্রশাসন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই প্রশাসনকে পরিচালনা করার কাজ কি বিশ্ববিদ্যালয় প্রশাসনের একার? এই যে দুইশো উনসত্তর জন কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল ছাত্র সংসদের যারা নেতৃত্ব নির্বাচিত হবেন, যারা মূলত শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং শিক্ষার্থীদের সাথে সেতু বন্ধন হয়ে কাজ করবেন, এই দুইশো উনসত্তর জনের মতো বিশাল একটা ছাত্রদের সংখ্যা, এটা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো কোনোভাবেই কি ফুললি ফাংশন করতে পারবে? কখনোই পারবে না, ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। সে কারণেই পাঁচ আগস্টের পর থেকে আমরা বিশ্ববিদ্যালয়ের আন্তরিকতা দেখলেও অনেক ক্ষেত্রে আমরা দেখেছি তারা ব্যর্থ হয়েছে। আজকে আমরা গতকালকে থেকে এখানে অবস্থান করছি, আমি সারা রাত অবস্থান করেছি, সারা রাত আমি এখানে জেগেছিলাম। তারপরে শেষ রাত্রে আমরা দেখলাম যে এই যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন এরিয়া মুজিব হল, সেখানে ককটেল বিস্ফোরণ হলো দুটি। দেখলাম যে সেখানে শেখ হাসিনা আওয়ামী লীগের নামে স্লোগান হলো। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র ভূমিতে ঢুকে এই আপনার মোতাহার হোসেন ভবনের এখানে ছয়টা তাজা ককটেল পাওয়া গেল। মানে এই আজকে সিন্ডিকেটে ডাকসুর নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, আজকে এই ধরনের ঘটনা কিভাবে ঘটলো, কারা ঘটালো, একদমই সুপরিকল্পিতভাবে, উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটানো হয়েছে যে এই বিষয়টাকে প্রতীয়মান করার জন্য যে এখন বিশ্ববিদ্যালয় অনিরাপদ, ডাকসু নির্বাচন হবে না। এই ষড়যন্ত্রের সাথে কারা জড়িত বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাবো, বাংলাদেশের পুলিশ প্রশাসনের প্রতি আমরা আহ্বান জানাবো, গোয়েন্দা সংস্থার প্রতি আহ্বান জানাবো, আপনারা তাদের মুখোশ উন্মোচন করুন।
R আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা যারা ডাকসু চায় না এই ধরনের কথা বলে পরিবেশ নাই, তাদের উদ্দেশ্যে বলবো যে হয়তো তারা ডাকসু কি এটা তারা জানে না, বোঝে না, অথবা তারা জেনে জেনে হ্যাঁ আপনার জেগে জেগে ঘুমাচ্ছে। ডাকসু এই জন্যই দরকার, এই অনিরাপত্তা দূর করার জন্য, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে স্বয়ং সম্পূর্ণ করার জন্য এবং শক্তি দেওয়ার জন্যই ছাত্র সংসদ নির্বাচন দরকার। যদি আমরা মনে করছি যে গতকালকে রাতে আমরা এখানে না থাকতাম, আমি যদি সারা রাত জেগে না থাকতাম, হয়তো এই ককটেল হয়তো আমাদের উপরে মারতে পারতো, হয়তো আমাদের উপরে বোম মারতে পারতো, হয়তো এই ককটেল বা বোম ভিসি স্যারের বাসায় পাওয়া যেত।